জনতাকে ইনশিওর করতে হবে 99% পর্যন্ত যে এই সরকার আর থাকবে না, এবং জনতা এই কাজটা 90% পর্যন্ত করে ফেলছে আমার নিজস্ব অ্যাসেসমেন্টে, আর বাকি আছে 9%। সেনাবাহিনী কোনো ক্লিয়ার পজিশন নেয় নাই, এই কনফিউশনটা কিন্তু আজকে সারাদিন বজায় ছিল। ফলে সেনাবাহিনী এরকম খুব কঠিন কোনো পজিশনে যায় নাই, ঠিক তেমনি আবার সেনাবাহিনী এখন যে চাইলে বাংলাদেশের জনগণকে উদ্ধার করে দিতে পারে, সেনাবাহিনী যদি খুব স্পষ্ট একটা পজিশন নেয়, এটাও সেনাবাহিনী নেয়নি, যেটা কারণে অনেকেই হতাশ। অনেকেই বলতেছেন যে না, আলটিমেটলি তো আমরা সেভাবে ইন্টারপ্রেট যদি করি, আলটিমেটলি সেনাবাহিনী পজিশন চেঞ্জ করলে যেহেতু সরকার পড়ে যায়, সেনাবাহিনী যে পজিশন করে নাই, চেঞ্জ করে নাই, সেটাও অনেকে ধরে নিচ্ছেন যে এটা সেনাবাহিনী সরকারের প্রতি অ্যালিজেন্সের একটা এভিডেন্স। আমার এটা নিয়ে ন্যূনতম কোনো সন্দেহ নাই যে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ছাত্ররা যে আন্দোলনে নেমেছে সে এক দফায় সফল হবে। এটা এক্স্যাক্টলি সময়ক্ষণ দিয়ে কেউ বলতে পারবে না, এবং এখানে সেনাবাহিনী পক্ষে থাকুক কি না থাকুক সেটাও কিন্তু আর কোনো প্রশ্ন আসে না, কারণ জনগণ যেইভাবে রাস্তায় নেমে এসেছে তারপরে সেনাবাহিনীরও সেই শক্তি নাই জনগণকে ঠেকানোর। এখন প্রশ্ন হচ্ছে তাহলে সেনাবাহিনীর পজিশনটা কি? এখন সেনাবাহিনীরকে আমি সবসময় সেনাবাহিনীর আলোচনায় শুরুতে বলি যে এটা আমাদের সমাজ থেকে উঠে আসা একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটা একটা কলোনিয়াল লিগাসি আছে, এটা ব্রিটিশ আমলের এবং পাকিস্তান আমলের যে কলোনিয়াল ট্র্যাডিশনসগুলো আছে এটা সে ধারণ করে। কিন্তু তারপরেও সেনাবাহিনীর রিক্রুটমেন্ট প্রসেস একটা দীর্ঘ সময় ধরে স্বচ্ছই ছিল। এমনকি গত 8-10 বছরও সেনাবাহিনীর রিক্রুটমেন্ট প্রসেসে যথেষ্ট পরিমাণে সরকারি ইনফ্লুয়েন্স থাকলেও সেটা সম্পূর্ণভাবে সরকারিভাবে করা হয়নি। সেখানে সেনাবাহিনীর প্রাতিষ্ঠানিক কিছু সক্ষমতা টিকেছিল, তো কিছু টিকেছিল, পুরোপুরি না, কিছু টিকেছিল। ফলে জনগণের মধ্য থেকে মানে সমাজের একটা অংশ হিসেবে আসা যে প্রতিষ্ঠান, সেই হিসাবে বাংলাদেশের মানুষের এই রেজিমের প্রতি যে অসূয়া, যে ঘৃণা, যে সরকার প্রধান যে বলে যে উনি আমাদেরকে ভাত খাওয়ান, উনি আমাদেরকে মোবাইল দেন, উনি আমাদেরকে ইন্টারনেট দেন, যেখানে আমাদের ভ্যাটে উনি ট্যাক্সের টাকায় উনি দেশ চালান, যেখানে আজকে 15 বছর ধরে আমরা ভোট দিতে পারতেছি না, এবং এই যে একটা অরাজকতা awamileague তৈরি করছে, থানায় থানায় টর্চার চেম্বার তৈরি করছে, এবং তারা বাংলাদেশকে তাদের পিতার সম্পত্তি মনে করে ফেলছে যে এইটা একটা মানে অ্যাজ if একটা রাজতন্ত্র, এটা বাংলাদেশের জনগণ মেনে নিবে। এই যে বাংলাদেশের মানুষের এই যে ঘৃণা এই সরকারের ভিতরে জমে উঠছে, সেনাবাহিনীর ভেতরেও সেই ঘৃণাটা, সেই অপছন্দটা আছে। এখন সেটা কিভাবে প্রাতিষ্ঠানিকভাবে ম্যানিফেস্ট হবে, এটা হচ্ছে একটা ক্রিটিক্যাল প্রশ্ন। এখন বাংলাদেশ আর্মি, আমি ইতিপূর্বে বেশ কয়েকবার বলেছি, আমার বলাটা থেকে গুরুত্বপূর্ণ, আমার বলাটা গুরুত্বপূর্ণ নয়, বরং গতকালকে সেনাবাহিনী প্রধান আর্মি অফিসারদের মিটিংয়ে যে কথাগুলো বলেছেন এবং আর্মি অফিসাররা যে কথাগুলো ওনাকে বলেছেন, এটা গুরুত্বপূর্ণ। সেখানে উনি বলছেন যে এই পলিটিক্যাল ক্রাইসিসটা আমরা তৈরি করি নেই, এই পলিটিক্যাল ক্রাইসিসটা তৈরি করেছে রাজনীতিবিদরা। আমরা এই ক্রাইসিস এইটার সমাধান করতে ঢুকতে যাব না এবং আমরা কোনো পক্ষ নিব না। এই কথাটা উনি মানে এক্স্যাক্টলি এই স্টেটমেন্টে বলেন নাই, উনি মানে এটা ওনার মূল সুরটা এটা উনি বোঝার চেষ্টা করছেন। এবং একই সাথে উপস্থিত অফিসাররা সেখানে বিভিন্নভাবে সেনাপ্রধানকে বার্তা দিয়েছেন যে তারা চান না যে সেনাবাহিনী জনগণের মুখোমুখি দাঁড়াক। এর মধ্যে একটা ছোট অ্যানেকডোট আমি বলতে পারি, যেটা অনেকেই শুনেছেন, সেটা হচ্ছে একজন অফিসার একটা দোয়া পড়েছেন। উনি দোয়াটা যখন পড়লেন, বললেন যে আমি এক্স্যাক্টলি দোয়াটা বলতে পারবো না, এটা হাদিস নাকি কোরআন আমি সেটাও বলতে পারবো না, কিন্তু স্টেটমেন্ট এটা আমরা নিজেরাও জানি, মুসলমান হিসেবে আলাপটা আমরা শুনছি যে আল্লাহ জালিমের পক্ষে থাকা মানুষকে পছন্দ করেন না। তখন সমস্ত অফিসার বলে উঠছে আমিন আমিন, এবং সেনাবাহিনীর প্রধানও তখন মানে নম্র স্বরে বলছেন আমিন। হ্যাঁ, সো that's মানে এই ঘটনাগুলো এবং আরো তো ডিটেল, অত ডিটেল তো আমরা জানি না, অল্প অল্প করে মানুষের মুখে শুনছি, অফিসাররা যারা প্রেজেন্ট ছিলেন তারা বন্ধু বান্ধবদেরকে বলছেন শুনছি, কিন্তু মূল সুরটা ছিল সেনাবাহিনীর যে অফিসাররা যারা প্রেজেন্ট ছিলেন তারা সেনা প্রধানকে বার্তাটা দিয়েছেন যে জনগণের বিরুদ্ধে অস্ত্র ধরা যাবে না, জনগণের বিপক্ষে যাওয়া যাবে না।
হুম।
এখানে আমি আরেকটা খুব ক্লিয়ার এভিডেন্স দিই, লেফটেন্যান্ট কর্নেল শহীদ বোধহয় ভদ্রলোকের নাম, যিনি বিডিআর এর পোশাক পরে গুলি করেছিলেন, ওনাকে লগ এরিয়াতে অ্যাটাচ করা হয়েছে এবং ওনার কোর্ট মার্শাল হবে।
হুম।
সো এইটার মাধ্যমেও কিন্তু সেনাবাহিনী বার্তাটা দিচ্ছে যে সেনাবাহিনীর মধ্যে, আমি আগে বলছি সেনাবাহিনী এটা একটা মিক্সড এন্টিটি, রাইট? এখানের মধ্যে হ্যাঁ সমাজের মধ্যে আসা একটা প্রতিষ্ঠান হিসাবে 90% 99% অফিসার, জওয়ান, জেসিও bangladesh এই sheikh hasina সরকারকে পছন্দ করে না, কিন্তু তারপরে কিন্তু 1%, 2%, 3% রয়েছে যাদের কারো কারো ব্যক্তিগত অ্যালিজেন্স রয়েছে, যাদের কেউ কেউ পারিবারিকভাবে সম্পর্কিত, যাদের কেউ কেউ কোনো যোগ্যতা নাই, awamileague এর চাটামি করে তারা প্রমোশন পাইতেছে। সো এই লোকগুলো যদি এমন কোনো ভূমিকা নেয় তাহলে কিন্তু সেনাবাহিনী তাদেরকে পানিশমেন্ট দিবে। হ্যাভিং সেড that,
হুম।
সেনাবাহিনী আবার এইটাও বলেনি যে তারা গিয়ে কু করে ক্ষমতা দখল করতে যাবে, রাদার তারা মাঝখানে বসে থাকবে।
হুম।
তো সেই জায়গায় গিয়ে এটা কিন্তু, এবং আমি চিফ অফ আর্মি স্টাফের ইনার সার্কেল থেকে যে আলাপটা শুনেছি যে উনি খুবই এখন কনফিউশনের মধ্যে আছেন এবং ইভেন মিটিংটাকে নিয়েও আলাপগুলো নিউজ পেপারে এসেছে, উনি মাথা ডানে বামে তাকায় কথা বলতেছিলেন, চোখ তুলে কথা বলতেছিলেন না, বডি ল্যাঙ্গুয়েজ উনি খুব কনফিউশন দেখাচ্ছিলেন যে আমি কি করবো বুঝতেছি না। So that is a kind of situation যে সিচুয়েশনে এটা খুব ক্লিয়ার যে চিফ অফ আর্মি স্টাফ বা সিনিয়র লিডারশিপ তাদের নিজস্ব কোনো এজেন্সি নিয়ে কু করবেন এই ধরনের কোনো ধরনের চিন্তাভাবনা তাদের মধ্যে নাই। কিন্তু অ্যাট the same time তারা কিন্তু সাংবিধানিক দায়িত্ব নিয়ে ইয়ে করছেন এবং বাংলাদেশের আইনে আছে 2009 সালে যে কোনো একটা আইন হয়েছিল, আমার এই মুহূর্তে এক্সাক্ট খেয়াল নাই, তাদের কোনো ধরনের যদি তারা সরকার পরিবর্তনের ভূমিকা রাখে তাহলে কিন্তু মৃত্যুদণ্ডের বিধানও রাখা হয়েছে। সেই পার্সপেক্টিভে গিয়ে আজকে যে কনফিউশন, সেনাবাহিনী কি পজিশন নিবে, এই কনফিউশনটা কিন্তু আজকের দিনও ছিল। আমরা কোনো কোনো জায়গায় দেখছি সেনাবাহিনী জনতার পক্ষে গুলি করতেছে, কোনো কোনো জায়গায় দেখছি সেনাবাহিনী পাবলিককে পিটাচ্ছে, কোনো কোনো জায়গায় দেখছি সেনাবাহিনী কোনো মতে ক্রাউডকে কন্ট্রোল করার চেষ্টা করতেছে। কিন্তু আমরা ইভেন কুমিল্লাতে একটা ভিডিও আমি দেখছি যেখানে দেখা গেছে যে সেনাবাহিনী গুলি ছুড়ছে, সাধারণ মানুষজন বলতেছে গুলি করেন গুলি করেন, তখন তারা awamileague এর ইয়ের বিরুদ্ধে গুলি করছে। এবং একটা ভিডিও আমি দেখছি যে পুলিশের বিরুদ্ধে গুলি করছে, যদি আমি বুঝিনি ওটা পুলিশের বিরুদ্ধে কিনা। বাট এই যে কনফিউশনটা, সেনাবাহিনী কোনো ক্লিয়ার পজিশন নেয় নাই, এই কনফিউশনটা কিন্তু আজকে সারাদিন বজায় ছিল। ফলে সেনাবাহিনী এরকম খুব কঠিন কোনো পজিশনে যায় নাই, ঠিক তেমনি আবার সেনাবাহিনী এখন যে চাইলে বাংলাদেশের জনগণকে উদ্ধার করে দিতে পারে, সেনাবাহিনী যদি খুব স্পষ্ট একটা পজিশন নেয়, এটাও সেনাবাহিনী নেয়নি, যেটা কারণে অনেকেই হতাশ। অনেকেই বলতেছেন যে না, আলটিমেটলি তো আমরা সেভাবে ইন্টারপ্রেট যদি করি, আলটিমেটলি সেনাবাহিনী পজিশন চেঞ্জ করলে যেহেতু সরকার পড়ে যায়, সেনাবাহিনী যে পজিশন করে নাই, চেঞ্জ করে নাই, সেটাও অনেকে ধরে নিচ্ছেন যে এটা সেনাবাহিনী সরকারের প্রতি অ্যালিজেন্সের একটা evidence, which is actually good এবং রাইট স্টেটমেন্ট, রাইট? কিন্তু সেই জায়গাতে আমি বলি যে আপনি সেনাবাহিনী কেন, প্রথম আলো কি তার পজিশন চেঞ্জ করছে? প্রথম আলো কি একটা বড় করে লাল রঙের সিগন্যাল দিছে, হেডলাইন করছে যে সে কালকে সে ইয়ে এক দফার পতন, sheikh hasina র পতন চাই? ব্যুরোক্রেসি কি সেই ইয়ে করছে? আপনার বিজনেসম্যান কি সবাই পজিশন চেঞ্জ করছে? না। আমি এই জায়গাতেই বলি যে এই কারণে আসলে সেনাবাহিনীর ভূমিকাটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে জনতার। জনতাকে এনশিওর করতে হবে 99% পর্যন্ত যে এই সরকার আর থাকবে না, এবং জনতা এই কাজটা 90% পর্যন্ত করে ফেলছে আমার নিজস্ব অ্যাসেসমেন্টে, আর বাকি আছে 9%, 8 to 9%। সেইটার আগে পর্যন্ত কিন্তু সবচেয়ে যারা সেফে থাকতে চায় তারা কেউ মুভ করছে না। যারা কিছুটা মরাল রাখেন, যারা সাহসী, যারা সমাজের অগ্রবর্তী অংশ, তারা কিন্তু পজিশন চেঞ্জ করে ফেলছেন। কিন্তু বড় একটা অংশ এখনো পজিশন চেঞ্জ করেনি, সেই পজিশন সেটার মধ্যে এখনো সেনাবাহিনী রয়ে গেছে। এই অবস্থায় আগামীকালকে কি হতে পারে আমি শিওর না, because সেনাবাহিনীর উপর একটা চাপ আছে, তারা যেন পজিশন নেয়। অ্যাট the same time সেনাবাহিনী চেষ্টা করতেছে একটা সোকল্ড নিরপেক্ষতা দেখানোর, যেখানে একটা মানুষ মারা যাচ্ছে, আজকে 100 জন মানুষ মারা গেছে, এই অবস্থায় আপনি কিভাবে নিরপেক্ষ থাকবেন? আপনার হাতে তো অস্ত্র আছে, গুলি আছে। বাট আমি বলবো আসলে আমি not trying to defend সেনাবাহিনী, I am just trying to explain where they are, what is the mentality I am seeing. Rather আমি বলবো এটা আমাদের জন্য আশার খবর যে আজকে যে 80 জন লোক মারা গেছে, দুঃখজনক ভাবে
৮০ জন না, এই মুহূর্তে আমার সামনে ঠিক এই মুহূর্তে ১০০ জনের উপরে, মানে পত্রিকা ১০০ জনের উপরে চাঁদপুরে দীপুমণির, মন্ত্রী দীপুমণির বাসায় হামলা, জয়পুরহাটে হামলায় যুবলীগ নেতা নিহত, যেগুলি এই এখনকার খবর, মানে এই মুহূর্তে।
100 জনের উপরে সারা দেশে, সারা দেশে, রাইট রাইট। সো রাইট, সাগর ভাই, আমি যদি আমার আর্গুমেন্টটা ক্লোজ করি, so I do not know what সেনাবাহিনী will do tomorrow, কিন্তু আমরা আজকের পজিশনে বলতে পারি এইটা আমাদের জন্য একটা একটু হলেও আশার বিষয়। এই 100 জনের মধ্যে সেনাবাহিনীর হাতে একজনও মারা গেছে আমরা শুনিনি, আমরা শুনিনি, অ্যাটলিস্ট নিউজ পেপার আসেনি, কোনো ছবি দেখিনি, সো আমরা দেখিনি।
That's true, হ্যাঁ, মানে কোনো ছবি দেখিনি।
সো আমরা নিউট্রাল ছবি দেখছি। আমাকে কিছু কিছু মহাজন বলছে না সেনাবাহিনীকে গুলি করতেও দেখছি। Could be, আমি তো এটাই বলছি, there could be situation যে 1% অফিসার যারা আছে তারা সরকারকে টিকা রাখার জন্য সর্বোচ্চ করবে, এবং আপনার গণভবনের নিরাপত্তায় নিয়োজিত যে ব্রিগেডটা আছে, সেখানে একজন কর্নেল হামিদের আলাপটা সবাই বলছে, নিউজ পেপারে রিপোর্ট এসেছে, তিনি খুব অ্যাডামেন্ট তার ইয়েকে সরকারকে প্রোটেক্ট করতে। সো
সাউন্ড একটু কম শোনা যাচ্ছে, তারপর একটু মুখে নিয়ে সামনে নিয়ে বলবেন একটু কম।
হ্যাঁ,
হ্যাঁ বলুন বলুন।
আমি আসলে আমার আলাপটা ক্লোজ করতে
ও হ্যাঁ হ্যাঁ, এটা বাদ দিয়ে বলুন এখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছাড়াই হেডফোন ছাড়াই
আগামীকাল কি হবে এটা,
বলুন।
আগামীকাল কি হবে এটা আমি নিশ্চিতভাবে বলতে পারবো না, বাট আজকে একটা ক্রিটিক্যাল দিন ছিল। এই ক্রিটিক্যাল দিনে আমাদের জন্য এটা কিছুটা হলো আশাবাদ যে সেনাবাহিনী সরকারকে রক্ষার জন্য মানুষের উপরে হামলে পড়েনি।
আপনাকে ধন্যবাদ।